বিসিবিতে শেষ হলো ফারুক অধ্যায়ের। দিনভর নাটকের পর ক্রীড়া পরিষদ থেকে প্রজ্ঞাপন জারি করে অপসারণ করা হলো পরিচালক পদ থেকে। তাতে হারালেন সভাপতি পদও। নতুন সভাপতি হিসেবে কাল দায়িত্ব নিতে পারেন Aminul Islam Bulbul. এর আগে ফারুক আহমেদের বিরুদ্ধে অনাস্থা জানিয়ে জাতীয় ক্রীড়া পরিষদে চিঠি দেন ৮ পরিচালক।
ক্রীড়া উপদেষ্টার সাথে সভাপতির মিটিং। ফারুক আহমেদকে আর চায় না মন্ত্রণালয়, সেটা পরিষ্কার জানিয়ে দিয়েছে। তবে পদত্যাগ করতে নারাজ ফারুক আহমেদ। তবে কিভাবে টিকে থাকবেন সেই প্রশ্ন আসছিল বারবার। শেষ বিকেলে প্রকাশ পায় পরিচালকদের সেই অনাস্থা চিঠি। শুধু আকরাম খান ছাড়া বাকি ৮ পরিচালক চান না ফারুক আহমেদ থাক সভাপতি। এরপর হয়তো আর কোনো শক্তি আটকাতে পারবে না ফারুক আহমেদকে। পদত্যাগ না করলেও প্রজ্ঞাপন জারি করে তাকে অপসারণ করা হবে সে আভাস ছিল, আর তেমনটাই হয়েছে। মধ্যরাতে পরিচালক পদ থেকে বাদ দেয়া হয় জাতীয় ক্রীড়া পরিষদ থেকে, আর তাতেই বিসিবিতে অতীত হয়ে যান ফারুক আহমেদ। দায়িত্ব নেওয়ার পর থেকে নানা ইস্যুতে বিতর্কিত হয়েছেন ফারুক আহমেদ। বিপিএল দিয়ে শুরু, রাজশাহী চিটাগং ফ্র্যাঞ্চাইজির পেমেন্ট ইস্যু তো আছেই। এছাড়া নিয়ম না মেনে দল দেয়া, ম্যাচ ফিক্সিং, বিসিবির টাকা পরিচালকদের সম্মতি ছাড়া স্থানান্তর করা, এমন গুরুতর অভিযোগে আস্থা হারান তিনি। ক্রীড়া মন্ত্রণালয় বিকল্প ঠিক করে রেখেছে। বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান হচ্ছেন পরবর্তী সভাপতি। দেশের ক্রিকেটের স্বার্থে যে কোনো পদেই কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন, যদিও লম্বা সময়ের জন্য হওয়ার সম্ভাবনা কম। সেপ্টেম্বরে হতে যাওয়া নির্বাচন পর্যন্ত থাকার সম্ভাবনা বেশি। Mazharul Islam, Independent News.